হ্যালো বন্ধুরা, তিন বান্ধবী মিলে হাতে আইসক্রিম নিয়ে ভিডিওটা স্টার্ট করতে চলে এসেছি তোমাদেরকে দেখিয়ে। তার আগে চটজলদি জানিয়ে নিই তোমরা কেমন আছো এই গরমে। আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তবে এই গরমে সত্যি বলতে দরকার ছাড়া আমি একদমই বেরোনো পছন্দ করি না। তোমরা সবাই কোথায় কোথায় বেরোচ্ছ এই গরমে আমাকে কিন্তু একটু জানিও। এই গরমে কোন কোন জায়গায় ঘোরা যায় সেই সাজেশনটা আমারও শুনতে বেশ ভালো লাগবে। যাই হোক, এখন ভিডিওটা দেখছো আমি, তার সাথে আমার যে বান্ধবীকে তোমরা দেখছো এ কিন্তু ছোটোবেলাকার বান্ধবী, ওর নাম মাম্পি। ও কদিন ধরেই আমাকে বলছে একটা বিয়ে বাড়িতে যাব, যেহেতু তুই মেকআপ সম্পর্কে টুকটাক নলেজ আছে, সেই জন্য আমাকেই ও পাকড়াও করেছে যে ওর জন্য স্কিনে যেটা ভালো হবে সেরকম একটা মেকআপ যেন আমি ওকে সাজেস্ট করে যাই এবং দোকানে নিয়ে গিয়ে ওকে সেটা পছন্দ করিয়ে কিনিয়ে দিই। এই জন্যই চলে এসেছিলাম আজকে সোদপুর মার্কেটে, চলে এসেছিলাম পূজা কসমেটিক্সে, যেখানে মোটামুটি খুব ভালোই কোম্পানির অনেক ভ্যারাইটিও তো রয়েছে, তার সাথে গিফট অফারও রয়েছে এবং খুব ভালো ডিসকাউন্টও চলছে। যাই হোক, চলে আসলাম তোমাদের সকলের সাথে এই ভিডিওটা শেয়ার করতে। আজকে দেখো যে ভিডিওটা আমি শেয়ার করছি তার মাঝখানে দেখাচ্ছি ফাউন্ডেশন কিভাবে অ্যাপ্লাই করবে। আসলে আমার না ফাউন্ডেশন নিয়ে বা মেকআপ যে কোনো জিনিস নিয়ে একটু খেলা করতেই বেশি ভালো লাগে। যেমন কি আমি একটু নতুন নতুন জিনিস ক্রিয়েট করতে বেশি ভালোবাসি। আমি নিজে সবসময় নিজের থেকে 2 shade darker foundation use করতে পছন্দ করি, তার কারণ আমার একটু ইয়েলো শেডটাই বেশি ভালো লাগে। আমার অত ফ্যাটফ্যাটে সাদা ফাউন্ডেশন একদমই ভালো লাগে না। আমি অলওয়েজ নিজের টোনের থেকে ডার্কার শেড পছন্দ করি। সেই মতো করে আমি কিন্তু ওকেও তাই সাজেস্ট করে দিয়েছি, অলওয়েজ ওর স্কিনের সেইভাবে যেন ও ইউজ করতে পারে। ও আমাকে বলেছিল সাদা ফ্যাট ফ্যাট যাতে না করে, আমি যাতে ক্যারি করতে পারি। সে কারণে আমি কিন্তু ওর ফেসে যেটা যাবে সেই ফাউন্ডেশনটাই অ্যাপ্লাই করেছি, যাতে করে ওর ফেসটা ইভেন আউট লাগে। না, ইভেন আউটের মানে এটাই নয় যে আমি খুব সাদা ফাউন্ডেশন লাগাবো আর পাঁচজন দেখে আমায় বলবে ময়দা মামুনি। না না, সেরম কিছু নয়। ময়দা মামুনি কথাটা যদি শুনতে না চাও, অলওয়েজ নিজের শেডের থেকে একটু ডার্কার শেড ফাউন্ডেশন ইউজ করা প্রেফার করো, তাহলে দেখবে সেটা তোমাকে কেকি লুকও দেবে না, আর ইভেন আউটও খুব সুন্দরভাবে হয়ে যাবে, আর ব্লেন্ডটাও কিন্তু খুব ভালো হবে। আসলে কি বলো তো, দামি ব্র্যান্ডেড HD ফাউন্ডেশনগুলো কি হয়, ধরে ধরে ইউজ করতে বা চটজলদি ইউজ করতে একটু ট্রাবল হয়ে যায়। তার কারণ ওটা খুব সুন্দর করে বসাতে হয়, ওটা খুব সুন্দর করে আমাদের ব্লেন্ড করতে হয় স্কিনের ওপর, আর যেটা সময় কিন্তু অনেকটাই লাগে, কিন্তু আমাদের হাতে সবসময় সে সময়টা কিন্তু একদমই থাকে না। আসলে সবাই আমরা কিন্তু ওয়ার্কিং লেডি। এখন আমি যাকে দেখাচ্ছি তোমাদের ভিডিওতে, সে মেয়েটা কিন্তু একটা ওয়ার্কিং লেডি। সকালে নিজের সংসার সামলে, সংসারে রান্না করে, বাচ্চাকে সামলে, বাচ্চাকে স্কুলে দিয়ে তারপর কিন্তু ও একটা কাজে যায়। তো সেই সময়টা অত সুন্দরভাবে বসে ফাউন্ডেশন ব্লেন্ড করার মতন সময় থাকে না, কিন্তু যেহেতু ও একটা কাজে যায়, ওকে প্রেজেন্টেবলও থাকতে হয়, তাই জন্যই আর কি ওর এইটা কেনা।
তার পাশাপাশি বলে দিই আমার নিজস্ব পার্সোনাল চয়েস ফেসেসের ফাউন্ডেশনটা। আমি মোটামুটি অনেক রকম ফাউন্ডেশনই ইউজ করেছি, তবে ফেসেসের এই অলরে ম্যাট হাইড্রা ফাউন্ডেশনটা আমার বেশ ভালো লাগে। তার কারণ এই ফাউন্ডেশনটাতে আলাদা করে তোমার কোনো রকম ময়শ্চারাইজার বা সানস্ক্রিন লাগে না। তার কারণ এটাতে ইনবিল্ড একটা সানস্ক্রিন দেওয়া রয়েছে, তার সাথে হাইড্রেটিংয়ের জন্য ময়শ্চারাইজারও অ্যাড করা রয়েছে। তাই তুমি যদি চটজলদি কোথাও যেতে চাও, খুব তাড়াতাড়ি এটা নিয়ে ফেসে লাগিয়ে চলে যেতে পারো। এমনকি ব্লেন্ডিংটাও খুবই ইজি, জাস্ট ক্রিমের মতো করে লাগিয়ে ব্লেন্ড করে চলে যাও। এটা ম্যাট বলেছে যেহেতু সারাদিন তোমার ফেসে এটা গ্লো করবে, তার সাথে স্টেও খুব ভালো করে। আমার তো পার্সোনালি এটা ভীষণ পছন্দ, তাই আমি ওকেও এটাই সাজেস্ট করেছি। তোমরা ফাউন্ডেশনটা বসানোর পরে একবার বলো আমি জিনিসটা কেমন সাজেস্ট করে দিয়েছি। ওর তো ভীষণ ভালো লেগেছে। তবে একটা জানো তো কি, ওর একটা ক্রাইটেরিয়া ছিল, আমি ফাউন্ডেশনটা তখনই কিনবো যদি কিনা তুই আমাকে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিস কীভাবে ফাউন্ডেশনটা ইউজ করতে হয় আর ঠিক কীভাবে ব্লেন্ড করতে হয়। চলে গিয়েছিলাম পূজা কসমেটিক্সে। সেখানে প্রত্যেকটা মানুষই খুব ভালো, খুব কোঅপারেট, সবার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। আর যে কোম্পানির রিপ্রেজেন্টেটিভ ছিল সে কিন্তু মেয়েদের ফেসে এভাবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে দেখানোর জন্য এনাফ ছিল, কিন্তু জাস্ট because আমি একটু ফাউন্ডেশন নিয়ে নিজেও এরকম এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি বা মেকআপ করতে ভালোবাসি, সেই জন্য আমার বান্ধবীর কিন্তু ফার্স্ট প্রেফারেন্স আমাকেই ছিল, তাই আমি ওকে ফাউন্ডেশনটা লাগিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। বন্ধুরা, তোমরা যখন ফাউন্ডেশন কিনতে যাও তোমরা প্রথম কী ক্রাইটেরিয়াতে কেনো একবার বলবে আমাকে। আমি কিন্তু গলায় যে কালারটা সেই কালারটা ম্যাচ করার চেষ্টা করি। ফেসে কিন্তু আমাদের অনেক সময় যে কালারটা যায় সেটা ইউজ করার পরে 1 ঘন্টা বা আধ ঘন্টা বাদে অক্সিডাইজ হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে। তবে আমি অলওয়েজ চেষ্টা করি যে আমাদের নেকে যে ফাউন্ডেশনের কালারটা যাবে সেই কালারটাই ফেসে অ্যাপ্লাই করতে। এখানে ক্যামেরাতে কেমন লাগছে ঠিক জানি না, তবে সামনাসামনি একদম ইভেন আউট হয়ে গেছিলো। এমনকি দোকানের মেয়েরাও বলতে শুরু করেছিল খুব ভালো কালার সাজেশন কিন্তু আমি ওকে করে দিয়েছি। যাই হোক, এই নিয়ে ফাউন্ডেশন নিয়েছিল আর তার সাথে গিফট পেয়েছিল একটা আইলাইনার। দেখা হবে পরের ভিডিওতে।